আলটিমেটলি জীবন কত সুন্দর। আমরা পোলাও বিরিয়ানি খেয়েও শান্তি পাই না, অথচ এই ভাইদেরকে দেখেন, ভাই বোনদেরকে, এরা মূলত হচ্ছে রাস্তার কাজ চলতেছে। তো এই রাস্তার কাজ চলার পাশাপাশি তারা সকালের খাবার খাচ্ছে। তো দেখেন কত আনন্দের সাথে তৃপ্তি সহকারে খাচ্ছে। আর আমরা অনেকে দামি চেয়ারে বসে, দামি বিছানায় বসে পোলাও বিরিয়ানি খেয়েও শান্তিটা পাই না। এদের এক একজনের খাবার দেখে মনে হচ্ছে কত শান্তির সাথে খাচ্ছে। আরাম লাগতেছে না খাইতে? মজা না? কাজ করার পরে খাইতে মজা লাগে না? এটাই বলতেছি যে আমরা অনেকে দামি চেয়ারে বসে, দামি জায়গায় বসে খায়াও শান্তি পাই না, পোলাও বিরিয়ানি খায়াও মজা লাগে না। কিন্তু আপনাদের দেখে অনেক আমার ভালো লাগতেছে, এক একজন খাচ্ছেন কত তৃপ্তির সাথে, কত মজা নিয়ে। আহা হা, কি শান্তি! হ্যাঁ, না না, ধন্যবাদ, আমার ভালো লাগতেছে এই জন্য দেখতেছি আর কি, যে আমরা মানে পেটে খাবার যায় না, মানে খাইতে ইচ্ছা করে না, রুচি নেই। হ্যাঁ, খাবারের অভাব নাই, মাছ মাংস পোলাও বিরিয়ানি কত কিছু, কিন্তু ইচ্ছা নেই। কিন্তু আপনারা ভর্তা হোক, মরিচ দিয়ে হোক, পেঁয়াজ দিয়ে হোক, বাট কি একটা স্বাদের সাথে খাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা খুব ভালো লাগছে, বুঝছেন? হ্যাঁ, বুঝতে, রাস্তাতে বসে খেয়ে ফেলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে পরিশ্রমের বডিতে, এই যে পরিশ্রমের বডিতে এই খাবারটা অনেক স্বাদ। না, এখানকার দারোয়ানটা মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। খুব ভালো লাগতেছে আপনাদের দেখে। আমি চাচ্ছি দেখি ওনাদের জন্য কিছু খাবার একটু ব্যবস্থা করি। তো একটা জিনিস কি জানেন, মনটা বড় হওয়া উচিত। আসলে আমাদের রুটের মধ্যে শান্তি শান্তি খুঁজি, কিন্তু আসলে আমরা শান্তির কাজ করি না। ভাই, স্প্রাইট 7 আপ কিছু আছে? হুম, আপনার ঠান্ডা কিছু নেই? ছোট বড় কিছু নেই? ও, it's very bad. I hope it's not happened. So আসলে it's quietly difficult. তারপর রিয়েলাইজেশনটা ইম্পর্টেন্ট। মানে আমি চাচ্ছি যে ওনাদের জন্য একটু ঠান্ডার ব্যবস্থা করার জন্য, আর সেটা আমি পারবো কিনা সেটাই দেখার ব্যাপার। ভাই, ঠান্ডা কিছু আছে? Sprite 7 up, Sprite 7 up কিছু আছে ঠান্ডা?
ঠান্ডা কিছু আছে? 7 Up, Sprite? হ্যাঁ দেন, বড় দেখে দেন, বড় লাগবে। হ্যাঁ দেন, 1 লিটার কয়টা, দুইটা দেন। কত? 120। ওকে, না লাগবে না, অসুবিধা, হাতেই দেন। ওকে, না না পরে লাগবে না। টাকা নেই ভাঙতি?
এখন এই গরমের দিনে এখন তো এটা পরেন, এ লাগবে না, গরম লাগবে না।
না বাবা, আসলে বাইক চালাই তো, আর হাতে আবার ধুলাবালি ফসকা পড়ার পসিবিলিটি আছে, সো সেফটির জন্য ভালো। ওরকম গরম লাগে না, এটা কাপড়টা ভালো কোয়ালিটির। আর অবশ্য দ্রুত চালানোর সময় এত ফিলিং থাকে না, বাতাস লাগে তো অসুবিধা হয় না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্লক করে সবাই সেটাও বুঝে। আচ্ছা যাই হোক, সো আমার ইচ্ছা হচ্ছে তাদেরকে আমি একটু খানা পিনা তো ওভাবে করতে পারবো না, কিন্তু ওদের খাবার দিতে দেখে আমার খুব ভালো লাগতেছে। সো আমি মনে হলো ওনাদের জন্য কিছু একটা করি, সো that's why. আচ্ছা শুনেন, আপনাদেরকে তো আমি ওভাবে কিছু খাওয়াতে পারবো না, কিন্তু গরমের সময় ঠান্ডা তো খাওয়াতে পারি। আপনারা সবাই খাইয়েন একটু একটু করে, ঠিক আছে? ওকে। সো আসলে আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী যতটুকু সম্ভব আপনার করা উচিত। যাই হোক গাইস, এখানে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।